প্রতিরক্ষা বোমা বিস্ফোরণে পাঁচ ইসরায়েলি সেনা নিহত। আরও থাকছে ইরানের সমরাস্ত্র ভান্ডার নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন আইআরজিসির উপদেষ্টা। আরও জানাবো নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে নেতানিয়াহুর মনোনয়ন। আরও থাকছে নিষিদ্ধ আওয়ামী লীগের কেউ নির্বাচনে প্রার্থী হলে অযোগ্য ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব পঁয়ত্রিশ শতাংশ শুল্কের কথা জানিয়ে ডাক্তার ইউনূসকে ট্রাম্পের চিঠি। নিষিদ্ধ আওয়ামী লীগের কেউ নির্বাচনে প্রার্থী হলে অযোগ্য ঘোষণা। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিষিদ্ধ আওয়ামী লীগের কেউ যেন অংশ নিতে না পারে সেই ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এনডিএম। একই সঙ্গে নির্বাচন কমিশন ইসি আগামী দুই মাসের মধ্যে তিনশো সংসদীয় আসনের সীমানা পুনর্বাসন সম্পন্ন করতে চায় দলটি। গতকাল সোমবার প্রধান নির্বাচন commissioner E C M M Nasir উদ্দিনের সাথে তার কার্যালয়ের বৈঠক শেষে দলটির চেয়ারম্যান ববি হাজ্জাজ সাংবাদিকদের এসব কথা জানান। ববি হাজ্জাজ বলেছেন, আমরা চারটি বিষয় নিয়ে আলোচনা করছি। আগামী ষাট দিনের মধ্যে সীমানা নির্ধারণ করেছি। নির্বাচনী ব্যয় সীমা পঁচিশ লাখ থেকে বাড়িয়ে চল্লিশ লাখ টাকায় উত্তীর্ণ করতে বলেছি। পিভিসি পোস্টার বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। এছাড়া নিবন্ধন স্থগিত রয়েছে এমন দলের নেতারা যেন ভোটে দাঁড়াতে না পারেন, ইসি যেন সে ব্যবস্থা নেয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এনডিএম চেয়ারম্যান বলেছেন, যখন পঁচিশ লাখ টাকা ব্যয় সীমা করা হয়েছিল সেই বাজারের আর এখন নেই। সবকিছুর দাম বেড়েছে, তার উপর পোস্টার তুলে নিতে হচ্ছে, তাই ব্যয় সীমা বাড়িয়ে চল্লিশ লাখ টাকার কথা বলা হয়েছে। এছাড়া বিলবোর্ডের কথা বলতে এছাড়া বিলবোর্ডের কথা বলেছে প্রচারের জন্য। বিলবোর্ড ভাড়া বিলবোর্ড ভাড়া করতে হলে চল্লিশ লাখ টাকার মধ্যে ব্যয় সীমাবদ্ধ রাখা সম্ভব নয়। নিবন্ধিত স্থগিত রয়েছে এমন দলের বিষয়ে তিনি আরও বলেছেন, নিবন্ধিত স্থগিত থাকায় দলের কোনো সদস্যের ভোটে দাঁড়ানোর বিষয়টি যেন অযোগ্য ঘোষণা করা হয়। নাম লুকিয়ে যেন এই দলের কোনো নেতা ভোটে না আসতে পারে তার ব্যবস্থার কথা বলেছি। অন্য এক প্রশ্নের জবাবে ববি হাজ্জাজ বলেছেন, নিষিদ্ধ সংগঠন যখন বলছি তখন আওয়ামী লীগের কথাই বলছি। কেন্দ্র, জেলা বা উপজেলা কমিটিতেও যারা পদে ছিলেন এমন নেতাদের কথা আমরা বলিনি যেন তাদের ভোটে অংশ নেওয়ার সুযোগ না দেওয়া হয়। তিনি আরও বলেছেন, আইনের ঊর্ধ্বতম কেউ নয়। যখন আইন পাশ হয় তখন সেটার স্পিড মানতে হবে। নিবন্ধন স্থগিতাদেশ যদি না ওঠে তাহলে তারা ভোটে অংশ নিতে পারবেন না। পঁয়ত্রিশ শতাংশ শুল্কের কথা জানিয়ে ডাক্তার ইউনূসকে ট্রাম্পের চিঠি। যুক্তরাষ্ট্রের রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের উপর পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন শুল্ক আরোপের তালিকায় বাংলাদেশের পাশাপাশি জাপান ও কোরিয়া সহ চোদ্দটি দেশ রয়েছে। তবে শুল্ক কার্যকরের সময় বিষয়টি কিছুটা পিছিয়ে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে কোনো দেশের সাথে বাণিজ্য চুক্তি না হলে পহেলা আগস্ট থেকে নতুন শুল্ক কার্যকর হবে। নতুন শুল্ক আরোপের কথা জানিয়ে চোদ্দটি দেশের নেতাদের কাছে চিঠি পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেসব চিঠি তিনি সেসব চিঠি তিনি নিজের ট্রুথ ন্যাশনাল মিডিয়ায় প্রকাশ করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে লেখা ডোনাল্ড ট্রাম্পের চিঠিটি নিচে হুবহু তুলে ধরা হলো। আপনাকে এই চিঠি পাঠানো আমার জন্য অনেক সম্মানের, যাতে আমাদের বাণিজ্যিক সম্পর্কে দৃঢ়তা এবং অঙ্গীকারের প্রতিফলন রয়েছে। প্রকৃত ঘটনা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের সঙ্গে কার্যক্রম চালিয়ে যেতে সম্মত হয়েছে, যদিও আপনার মহান দেশের সঙ্গে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি রয়েছে। তথাপি আমরা আপনার সঙ্গে সামনে এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছি, তবে তা হবে আরও ভারসাম্যপূর্ণ ও ন্যায্য বাণিজ্যের ভিত্তিতে। সে কারণে আমরা আপনাকে বিশ্বের এক নম্বর বাজার যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে অনেক বছর আলোচনা করছি এবং এই সিদ্ধান্তে পৌঁছেছি যে বাংলাদেশের শুল্ক অশুল্ক নীতিসমূহ এবং বাণিজ্যিক প্রতিবন্ধকতার কারণে যে দীর্ঘমেয়াদী এবং স্থায়ী বাণিজ্যিক ঘাটতি তৈরি হয়েছে তা থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে। দুঃখজনকভাবে আমাদের সম্পর্ক একে অপরের সমকক্ষ থেকে অনেক দূরে। দুই হাজার পঁচিশ সালের একই আগস্ট থেকে যুক্তরাষ্ট্র পাঠানো বাংলাদেশের যে কোনো ধরনের সব ধরনের পণ্যের উপর আমরা মাত্র পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করব। এই শুল্ক সব খাত ভিত্তিক শুল্কের অতিরিক্ত হিসেবে প্রযোজ্য হবে। উচ্চ শুল্ক এড়ানোর উদ্দেশ্যে ট্রানজিট শিপমেন্টের মাধ্যমে পণ্য পাঠানো হলে সেগুলোর উপরও সেই শুল্ক আরোপ করা হবে। অনুগ্রহ করে এটা অনুধাবন করেন যে পঁয়ত্রিশ শতাংশ সংখ্যাটি আপনার দেশের সঙ্গে আমাদের যে বাণিজ্য ঘাটতি বৈষম্য রয়েছে তা দূর করার জন্য যা প্রয়োজন তার থেকে অনেক কম। আপনি অবগত যে যদি বাংলাদেশ বা আপনার দেশের বিভিন্ন কোম্পানি যুক্তরাষ্ট্রের পণ্য উৎপাদন বা তৈরি করার সিদ্ধান্ত নেয় তাহলে কোনো শুল্ক আরোপ করা যাবে না। সম্ভবত আমরা সম্ভাব্য সব কিছু করার করব যাতে দ্রুত পেশাদারিত্বের সঙ্গেও মতবিনিময়ভাবে অনুধাবন করা যায়। অন্যভাবে বললে কয়েক সপ্তাহের মধ্যেই সেই প্রতিক্রিয়া সম্পন্ন হবে। যদি কোনো কারণে আপনি আপনার শুল্ক বৃদ্ধি করার সিদ্ধান্ত নেন তখন আপনি যে পরিমাণ শুল্ক বাড়াবেন তা আমাদের আরোপিত পঁয়ত্রিশ শতাংশ শুল্কের উপর যোগ করা হবে। অনুগ্রহ করে এটা উপলব্ধি করুন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি যেটা স্থায়ী হওয়ার নয়, সেটা তৈরির পিছনে ভূমিকা রাখায় বাংলাদেশের অনেক বছরের শুল্ক অশুল্ক নীতি সমূহ এবং বাধা সংশোধন করার লক্ষ্যে এসব শুল্ক আরোপ করা হয়েছে। এই ঘাটতি আমাদের অর্থনীতির জন্য একটি গুরুতর হুমকি এবং সত্যিকারের অর্থে আমাদের জাতীয় স্বার্থের জন্য বড় হুমকি। প্রতিরক্ষা বোমা বিস্ফোরণ, পাঁচ ইসরায়েলি সেনা নিহত।
উত্তর গাজায় বেত হানুনের রাস্তায় ধরে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে পাঁচ ইসরায়েলি সেনা নিহত এবং চোদ্দ জন আহত হয়েছেন। হতাহতদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক, খবর টাইম অব ইসরায়েলের। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, সোমবার রাতে উত্তর গাজায় বেত হানুনের রাস্তায় ধরে বোমা হামলায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত এবং চোদ্দ জন আহত হয়েছেন। নিহত দুই সেনার নাম প্রকাশ করা হয়েছে, বাকিদের নাম পরে জানানো হবে। দুইজন সেনা হলেন স্টাফ সার্জেন্ট এবং আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে সোমবার রাত দশটা থেকে কিছু পরে বেইত হানুনে স্থল অভিযানের সময় পদাতিক সৈন্যরা রাস্তায় পড়ে পুঁতে রাখা একটি বোমার আঘাতে আহত হন এবং নিহত হন। সৈন্যরা হেঁটে অভিযান করেছিলেন, কোনো গাড়িতে ছিলেন না। হতাহতদের উদ্ধারের চেষ্টার সময় এলাকায় গোলাগুলির ঘটনাও ঘটে। চোদ্দ জন আহতের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর। সামরিক বাহিনী জানিয়েছে, সৈন্যদের অভিযানের আগে এলাকাটিতে বিমান হামলা চালানো হয়, কিন্তু এরপরও পাল্টা হামলার শিকার হতে হলো। নেজদা ইয়াহুদা সৈন্যরা গাজা কমিশনের উত্তর ব্রিগেডের অধীনে কাজ করে। বেইত হানুনের চারশো চল্লিশতম ডিভিশন প্যারাউড ব্রিগেডের সঙ্গে একটি আক্রমণে অংশ নিচ্ছে তারা। এই অভিযানের লক্ষ্য হল এলাকায় অবশিষ্ট স্বাধীনতাকামী যোদ্ধাদের সম্পূর্ণ নির্মূল করা। ইরানের সমরাস্ত্র ভান্ডার নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন আইআরজিসির উপদেষ্টা। ইরানের অস্ত্র ভান্ডারের সবথেকে কার্যকর ও ভয়ঙ্কর অস্ত্র ধরা হয় দেশটির বিশাল মিসাইল ভান্ডারকে। তবে এই ভান্ডারে কতগুলো ক্ষেপণাস্ত্র আছে সে বিষয়ে কারো কাছে কোনো তথ্য নেই। যদিও সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা দাবি করেন, ইরানের কাছে সব মিলিয়ে দুই থেকে আড়াই হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে বারো দিনের সংঘাতে বড় ধরনের হুমকি বিবেচনায় এ সংখ্যা আগামী কয়েক বছরে বাড়তে পারে কয়েক গুণ। ইরান কখনোই সরাসরি জানায়নি তাদের কাছে কতগুলো মিসাইল মজুদ রয়েছে। তবে এবার ইরানের সমরাস্ত্র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন খোদ দেশের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম রাব্বারি। ইরানের আধা সরকারি সংস্থা মেহের নিউজকে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বর্তমানে ভূগর্ভস্থ গুদাম, ক্ষেপণাস্ত্র শহর এবং স্থাপনাগুলো এত বিশাল যে আমরা এখন আমাদের দেশের বেশিরভাগ প্রতিরক্ষা স্থাপনা এবং আমাদের দেশের কার্যকর ক্ষেপণাস্ত্র প্রদর্শন করতে পারিনি। তিনি আরও বলেছেন, যদি হুতি তিনি আরও বলেছেন যদি ইহুদি শত্রু যুদ্ধ চালিয়ে যেতে থাকে, আমাদের দেশে আক্রমণ করতে চায়, তবে দেশটি তবে সেটি একটি দর্শনীয় দিন হবে, কারণ তখন আমাদের সেনাবাহিনী, আইআরজিসি স্থল এবং বিমান বাহিনী তাদের সমস্ত শক্তি নিয়ে মাঠে নামবে। নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে নেতানিয়াহুর মনোনয়ন। এবার নোবেল শান্তি পুরস্কারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মনোনয়ন দিয়েছে ইরানের ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হোয়াইট হাউসে বৈঠকের সময় ট্রাম্পের হাতে মনোনয়নের আবেদন করা চিঠি তুলে দেন নেতানিয়াহু। মঙ্গলবার রয়টার্স the guardian জানায়, নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে বৈঠকের সময় তিনি ট্রাম্পকে সেই সংক্রান্ত চিঠি দেখান। মধ্যপ্রাচ্যের শান্তি স্থাপনে অবদান রাখায় ট্রাম্পকে এই পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। পরে সাংবাদিকদের নেতানিয়াহু বলেন, গাজা একটি উন্মুক্ত স্থান হওয়া উচিত এবং মানুষকে স্বাধীনভাবে পছন্দ করার সুযোগ দেওয়া উচিত। আমরা এমন দেশগুলোতে খুঁজে বের করার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি যারা সবসময় যা বলে তা বাস্তবায়ন করতে চাইবে। ফিলিস্তিনের একটি উন্নত ভবিষ্যৎ দিতে তারা কাজ করবে। আমি মনে করি আমরা বেশ কয়েকটি দেশে খুঁজে বের করার কাছাকাছি চলে এসেছি। নোবেল মনোনয়ন সংক্রান্ত চিঠিটি উপস্থাপনের আগে নেতানিয়াহু বলেছেন, আমি কেবল সমস্ত ইসরায়েলিদের জন্য নয়, বরং ইহুদি জনগণের পক্ষ থেকে কৃতজ্ঞ ও প্রশংসা প্রকাশ করতে চাই। আপনি এটির যোগ্য। ট্রাম্প বলেছেন, বিশেষ করে আপনার কাছ থেকে আসা কথাটি খুবই যথাবহ। এটি ছিল ট্রাম্পের জন্য দ্বিতীয় উচ্চ প্রোফাইল মনোনয়ন। এর আগে গত মাসে পাকিস্তান সম্পর্কে এই পুরস্কারের জন্য সুপারিশ করলে এর আগে গত মাসে পাকিস্তান ট্রাম্পকে এই পুরস্কারের জন্য সুপারিশ করবে বলে ঘোষণা করে। এছাড়া রিপাবলিকান আইন প্রণেতা বার্নি কার্টার নোবেল পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করেছেন। এ বিষয়ে বার্নি কার্টার নোবেল শান্তি পুরস্কার কমিটিতে একটি চিঠি লিখেছেন। তিনি ঘোষণা করেন যে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাতের অবসান ঘটাতে এবং বিশ্বের সবথেকে বিধ্বংসী পরমাণু অর্জন থেকে বিরত রাখতে ট্রাম্পের অসাধারণ এবং ঐতিহাসিক ভূমিকা রয়েছে। চিঠিতে কার্টার বলেছেন, ট্রাম্প হস্তক্ষেপ দুই দেশের যুদ্ধবিরতিকে পৌঁছানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যা অনেকেই সম্ভব বলে মনে যা অনেকেই অসম্ভব বলে মনে করেছিল। ট্রাম্প ইরানের পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষা রোধ করার জন্য এবং ইরান যাতে পারমাণবিক অস্ত্র অর্জনে সক্ষম না হয় তা নিশ্চিত করার জন্য সাহসী সিদ্ধান্ত পদক্ষেপ নিয়েছিলেন।